ঠিক আছে, এই গাড়িটা হঠাৎ দেখছি ওখান থেকে বুম বুম করে আওয়াজ দিল, এই জায়গাটা এসে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পরে দেখছি একটা মোষ আটকে আছে। তারপর আমরা আমাদের বারোটার সময় ছুটে আমরা সবাই হুড়মুড় করে বেরোলাম, দেখছি গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়ির নিচে একটা মোষ পুরো আটকে আছে। তারপরে অনেক লোকজন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এবং আমাদের যে এখানকার বাসিন্দা পুরিয়া হসপিটালে বগলের রেল লাইনে দু নম্বরে ওইখানে গাড়িটা আটকে আছে, আর ওই জায়গাটায় মোষটা আটকে গেছে গাড়ির তলার নিচুনে। অনেক লোকের চেষ্টা করছে, তাও কিন্তু ওটাকে সরানো যাচ্ছে না। এখনও গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে কাছাকাছি। আমাদের এখানে ডোমপাড়ার কালু আছে, উনি এখন একটা কোথা থেকে একটা লোক নিয়ে আসবে ভাগাড়ের, ওখান থেকে ওকে কেটে বার করে ভাগাড়ে ফেলা হবে ওই জিনিসটা।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দাস।
আপনি দেখেছেন এটা?
হ্যাঁ, দেখেছি, আমি জানলা দিয়ে দেখলাম।
কি করেন আপনি?
আমি মেশিন চালাই, এই তো পুরিয়া হসপিটালে।
কোথায় কোথায় থাকেন?
আমি থাকি দশ নম্বর।